আহ কি মজা বাসনা।
বাসনা বেড়াইছে না,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আমাদের এখানে আজকে প্রচন্ড গরম, সেই গরম, আমি এখনই ঘামে গেতেছি। তো এই গরমের মধ্যে আজকে আমরা একটা ভেজিটেবল খাবার, এই যে দেখেন, এটা আপনার কত জায়গায় কয় কলার মোচকা, আমরা কই কলার থোর। তো আমি কলার থোর বাজার থেকে কিনে আনছি। তো আঙ্গো এখানে আছে কিন্তু পাই নাই, তো আজকে ভাবলাম বাজারে পাইছি তো কিনে আনছি আজকে। তো কলার থোর আজকে আমাদের বাজি হবে। তো আপনারা দেখেন অনেক সুন্দর করে বাজি হবে। ধরো কলার থোর বাঁচতে ভালো লাগে না ওটা, সেই মজা।
ভালো লাগে।
আর এখানে আঙ্গো বাজার পাতি কিছু আছে, তো এই থোরটা আবেদা আপনাকে বাইরে দেখাবো।
এই যে দেখো আঙ্গ মনে বা বাজার থেকে কলার থোর কিনে আনছে আজকে। আঙ্গনে কলার গাছ আছে কিন্তু কলার থোর পাই নাই, আজকে বাজার থেকে কিনে আনছে। আজকে আমি এখন কুইডা নেব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা কলার থোর এড়াইতেছে, দেখেন কি সুন্দর করে। ভাল লাগে না এড়াইতে?
হ ভালো লাগে।
ভিতরে ভিতরে আছে না
হ
ফুলগুনা, ওই যে দেখেন ফুল কি সুন্দর। এই যে দেখেন একদম মজার ফুল। এটা বাইজা খান নাকি? হ্যাঁ,
হুম কলার থোর খাওয়া ভালো, ভিটামিন, রক্ত হয় শরীরে। সেই জন্য আঙ্গ সেই জন্য আঙ্গ মনে ভাব আমার শরীরে বলে রক্ত নাই, আঙ্গ মনে ভাব আজকে নিয়ে এলো।
ডাক্তাররা তো কয় যে খালি কলার থোর খাইবা,
আমাকে ডাক্তার বহুদিন আগে খাবার কইসা,
পানি জানা তো পাইলাম আজকে। আর যে বেশ পানি গানছে হ্যাঁ কইছি যে মাঝে মাঝে পাইলে আমার দিবেন।
মানে কইসা আজকে
হ্যাঁ,
মাসে যদি পেট কাটে অপারেশন হয় তা কলার থোর, কলার থোর কাঁচা কল খাবার কবই।
যে কাঁচা কলা খাইবার খাবো, এই কলার থোর, কলার থোরের মধ্যে হেরম ভিটামিন।
কলার থোর আমি কি সুন্দর করে এড়াই নিলাম। এখন আমি বাইসে নিব ছোট ছোট করে। আর এই দেখো ওরা একটা বের করছে আর কোথা নেই, এই হিনটি আমানটাই দিব কই দে।
এটা আমারটা খান যাবো কি?
হ হ আমানটাই খান যাবো।
এটা একদম কমলা না, কি সুন্দর দেখা যায় না।
হ কমলা আবাত্তি।
ধরো
এই যে দেখো আমি দুইটা বস্তু ফেলে দেব কলার থোরের, এইটা আর এইটা, এই দুইটা আমরা খাই না কিন্তু ফেলে দিই।
এটা ফালাইলে কি হয়?
এনে দিলে শক্ত হইয়া থাকে, সিদ্ধ হয় না, এটাও সিদ্ধ হয় না, এটাও সিদ্ধ হয় না, এ খুকসি হয়।
খুকসি খুকসি আহে কোনটা?
আর এটা আমরা কই মেসের খাড়ি, শক্ত দিকে।
শক্ত হলে ফাল দেন না দেখেন কি করে বাসন নাই আপনারা দেখেন।
হ্যাঁ
ওই যাবে দা ফালে ফালে দিতেছি।
আমার কলার থোর বাঁচা হইয়া গেছে, এখন আমি কলার মধ্যের হান্টি আমি এখন কুইটা নেব।
কলার মধ্যে রান্টি থোরের মাঝখানের
হ্যাঁ, ও কলার থোর, এই যে কি সুন্দর কলার থোর আমি এখন ধুয়ে নেব।
আগে ভাব দিবে না।
হ্যাঁ, কলার থোর ধুয়ে ভাপ দিব।
তো প্রিয় দর্শক, আপনার কলার থোরটা আবেদা ধুইয়া ভাপ দিব, ভাপ না দিলে খুশি করবো না,
খুব কাশাবো যে, কিন্তু ভিটামিন তো বাইরে যাবো যাবো, কিন্তু খুব কাশো হবো
ভিটামিন যাবো না, ভিটামিন যাবো কে?
না। শাকের পানিটা ফেলে দিলে ভিটামিন জানা এমনি ও বা ভাপ দিলে সব আর ওই ম্যাটটা জায়গা।
তাহলে ভিটামিন জন্য খামো, তাহলে ভাব দিব কে?
ভাপ না দিলে তো তুমি কাশবা, খাইবা না কাশবা, আবার কাশের হাতে যদি পাতা হয় জুম।
খুব শিয়াইব না।
হ্যাঁ, কালা পানি বেরাইলো।
সবথেকে বিশা কলার থোরে তো কালা পানি বেরোবো, সবথেকে বিশা কলার থোর ভালো।
হ্যাঁ, ওটা খুব আহে না। চুলাই আমি আগুন দিছি, এখন আমি থোরটা আমি ভাপ দিয়ে নিব নিকে আমি বহাই দিলাম। এখন পানি দিয়ে দিব। এমরা আমি কলার থোর ভাপ দিতেছি। এখন আমি কাঁচামচ পেঁয়াজ কাইটা নেব আর রসুন ছেঁচে নেব, জিরা বাইটা নেব।
তো প্রিয় দর্শক, ওই যে দেখেন আবেদা পেঁয়াজ মরিচ কাটে নিতেছি কলার থোর বাজার জন্য। তো আপনারা বোধহয় কী দা বাইজা খান কমেন্টে জানাবেন। তো আমরা তো কলার থোরের মধ্যে আপনার কাঁচামরিচ দেই, পেঁয়াজ দেই, তারপর দিয়ে আপনার রসুন দিয়ে সোমবার দেই, তারপরে আপনার এই যে জিরা বাটা দিই। তো আমরা এই কটা দিয়েই কলার থোর ভাজি, আর হলুদ দিই। হলুদ ছাড়া তো রবো না। আবেদা এখন দেখেন যে পেঁয়াজ মরিচ কাটতেছে।
কাঁচামচ পেঁয়াজ কুড়া হয়েছে, এখন আমি জিরা বাইটা নেব। জিরা বাটা হয়ে গেছে, কলার থোরও ভাপ দেওয়া হয়েছে, এখন আমি কলার থোর নামে নেব।
কালা হয়েছে কেবা? পানি কালা হয়ে নে, থোরের পানি দেখেন একদম কালা হয়ে যায়।
হ্যাঁ,
এই দেখেন কি এমনি কালা।
ভাপ দিয়ে আমি নামে নিলাম। এখন আমি গরম পানিটা ফেলে দিছি। এখন আমি ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নিই, দিয়ে আমি চিপড়ে নিব। এনে আমি কাঁচামচ নিছি, কাঁচামচ কাটা, পেঁয়াজ কাটা। এখন আমি থোর দিব।
তো প্রিয় দর্শক, ওই যে দেখেন আবেদা কলার থোর ভাপ দিয়ে নামিয়ে আপনার গরম পানিটা ফালিয়ে দিয়ে আবার ঠান্ডা পানি দিছে। ঠান্ডা পানি দিয়ে আবার দেখেন এই যে ওটা আপনার সেটকিয়া চিপড়িয়া ওটা ভালো করে মানে মাইরে নিতে চাও না, লবণ দিয়ে সেঁকড়াতে চাও না, লবণ ছাড়া।
হ্যাঁ, না লবণ ছাড়া, পরে লবণ দিব। কলার থোরের মধ্যে আমি এখন মশলা দিয়ে দিব। জিরে বাটা, রাঁধুনি হস, হলুদ, লবণ। এখন আমি রসুন দিয়ে সম্বাদ দেব।
আবেদা কলা থোর বাজাইলো না,
কি না নাই বাজার।
দেখেন কি সুন্দর করে কলার থোর বাজাইতেছে। তো কলার থোর আপনার খাইতে আমার কাছে অনেক সুন্দর লাগে, ভালো করে বাজলে আপনার রসুন রসুন দিয়ে সোমবার দিয়ে বাজলে তা।
আমি এখানে শুনছি না কলার থোর বিলে মাংস দিয়ে রাইন্দা খাইলে বিলে হেরম স্বাদ লাগে, গরুর মাংস দিয়ে।
হুম, কি এর মাংস কি যে আমরা তো খাই নাই কোনদিন।
কিন্তু শুনছি, আমিও খাই নাই কোনোদিন।
গরুর মাংস দেখালে হে টেস্ট লাগে না, তো একদিন খান লাগবে।
হ্যাঁ,
কার কাছে শুনছাও?
আমার দাদা কাছে
খাইছে কোথায় সেই জন্য কইছে।
আগেরকার মানুষ, আমার বুড়া দাদা বাইসে থাকতে গেলে একদিন কইসাল, তা বলে কলা থোর মাংস দিয়ে রান্ধলে হেরম স্বাদ লাগে।
হুম,
কিন্তু খাই এখন তোরে দেখি নাই, কিন্তু
তো আমরা একদিন একদিন মাংস আনি গরুর মাংস কলার থোর দিয়ে, তো কলার থোর দিয়ে ভাজন লাগবো নাকি?
কি দেখে আমি তো রান্দা জানি না। আবার নতি দি বলে মাংস খাইলে বলে হেরম স্বাদ লাগে।
নতি দিয়ে, নতি দিয়া মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে স্বাদ না
হ্যাঁ, মাংস দিয়েও বলে খায়,
না, নতি দিয়ে মাংস দিয়ে খান যাবে না। পিছলে নতি হইলো পিছলে নতি দিয়ে মাংস খাবে, নতি দেয়া হইলো চিংড়ি মাছ দিয়ে এরকম স্বাদ হবে।
খায় বলে মানুষ। কি যে
চিংড়ি মাছ দিয়ে নতি দিয়ে রাখলে সেই টেস্ট।
তো প্রিয় দর্শক, আর বেশি টাইম না, অল্প টাইমের ভিতরে আমাদের কলার থোর ভাজা হয়ে যাব। আহ কি মজা বাসনা,
বাসনা বেড়াইছে না মাংস মাংস।
হ্যাঁ সেই টেস্ট হবো না ওটা
হ্যাঁ
থোর ভাজি। দেখেন বন্ধুরা। তো প্রিয় দর্শক, প্রচন্ড গরম পড়ছে, আবেদা রান্না বান্না কষ্ট হয়ে গেছে না, এইরকম গরম পড়ছে আমাদের ভারতে এখন।
হ্যাঁ বারে
তো প্রিয় দর্শক, আমাদের আজকে রান্না করতে করতে রাত হয়ে গেছে। এই যে দেখেন থোর ভাজি করে হইলই না,
ওই সে থোর বাজা
হয়ে গেছে বলে। তো দেখো চাইকে দেখো নুন টুন হইলে না নাই নাই ভাবে থুবা,
তুমি দেখবা
আমি দেখো না, তুমি দেখো। মস্কা ভাজা, কলার মস্কা ভাজা হয়েছে, কলার থোর ভাজা।
হয়েছে একদম
দেখি আমি দেখি অল্প। এই যে দেখেন বন্ধুরা, অনেক সুন্দর করে ভাজছে ওটা। আমি একটু সাইডে থেকে নিয়ে দেখি, বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ। হুম হুম সুন্দর হয়েছে না,
সাত নাকে। হ্যাঁ হাসা কথা।
খুশকি নাই।
আর আপনারা কহাবেন বলে ওরা খায় ওরাই সুন্দর করে না, হাসা কথা সুন্দর হয়েছে।
হুম যদি আপনারা থাক
গাইমে পানি পড়তেছে।
যদি আপনারা থাকতেন তো আপনাকে চাকাইতাম, আপনারা দেখতেন না আসল ভাত খিলাইতাম।
হ্যাঁ তাকাতাম না, একদম দিতাম খায়া দেখ
হ্যাঁ ভাত দিতাম, খাই দেখতেন আপনারা স্বাদ হয়েছে না নাই। তো নামে হেলা হয়েছে যদি আর কি।
না মামু থোর বাজা হইয়া গেছে, এখন আমি নামিয়ে নেব।
বা আবেদার চুলায় হেরম আগুনের তাপ না।
হুম।
তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ভিডিওটা, কমেন্টে জানাবেন কিরকম হয়েছে। তো আজকের ভিডিও বানাইতে আঙ্গ অনেক কষ্ট হয়েছে, তার মানে এরকম তাড়াতাড়ি করে ভিডিও বানাইলাম। তো আগে আমাদের এই যে আজকে থোরবাজি এলো, তারপর দিয়ে বাচ্চারা দিলাম আবেদা, দেখেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।